আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমি আপনাদের সামনে আর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেই ভিডিওটা হচ্ছে, আপনারা অনেকেই আপনার মনে প্রশ্ন থাকতে পারে কীভাবে ভাই আপনি ডিম বাইর করেন, এই ছোটো দরজা দিয়ে তো ঢোকা আপনার মতন মানুষের সম্ভব না। তার জন্য আজকে এই ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। দেখছেন ছোটো একটি ঘরে 3 ফুট দৈর্ঘ্য, 3 ফুট প্রস্থ 3 ফুট, এটুকুই আমার ঘর। এই যে দেখছেন পাখিগুলো অনেক সুন্দর কিউট, আমার অনেক স্বপ্নের পাখি এই পাখি। আর আরও দেখছেন এই ছোটো অনেকেই। আর এই যে একটা এসএসের মাথায় আমি একটা চামচ লাগাইছি, সেই চামচ দিয়েই আমি ডিম সবসময় আনি। আরও খাবার পানি দিতে কোনো সমস্যা নেই, সেই তুরি হাট যায়। আর যেখানে ডিম পাড়ে হয় সেখানে তখন ডিম আনা অনেক কষ্টকর ব্যাপার, তার জন্য এই চামচটা বাধ্য হয়ে ব্যবহার করা লাগলো আমার। দেখছেন অনেকটি ডিম পাচ্ছে। এখন আমার এই শোটটা 2-3 দিন আগে নেওয়া আসলো, এই যে আমি আজকে ছাড়ছি। আর এই শোটটা এই হেকালে আসলে 18টা ডিম, 18টা ডিম, 18টা সরি তো 15টা ডিম পারতো সেই সময়। এখানে 20টা প্রায় পারে, 20-এর উপরেও যাবে গা। আপনার এখানে আমার 60টা ডিম আছে, যেমন 50-এর ঘরে যাইতে পারে গা আমার ডিম। আর এই জন্যই আমি 20 টাকা হালি বেশি সবসময় হালি আমার ডিম আমাদের বাজারে এখানে এমন করে চলে। আর পাইকারি চলে একটু কম। এই যে আমি বাইর করতেছি ক্যামেরায়, আমার স্বাস্থ্য ভাই ধরছে ক্যামেরা, আর আমি এই পাশ দিয়ে ই করতেছি। ও রাত্রে আসছে তো, ও কামে গেছিলো, রাত্রে আসছে, ঘরে অঙ্গ দিয়ে আসছে, ওর দিয়ে ক্যামেরা ধরাইছি। রাত্রে আমার ধরেন 8টা থেকে 8টা পর্যন্ত, সকাল বিকালে শুরু করে ডিম পাড়া, 8টা পর্যন্ত ডিম পাড়ে আমার পাখিতে। এই তো ডিম পাড়ে আমি একসাথে আনি, অনেক সময় যাই খাবার পানি দিতে, আদের কাছ থাকলে সেই সময় আনি। এই যে দেখছেন আমার ছোটো অনেক ডিম। এই যে এই পাখিটা দেখতে পাচ্ছেন, মদ্দা মাইগ্যা পাখি, সরি মদ্দা পাখি বলে বলেছি, মাইগ্যা পাখি। আর এই যে দেখছেন এই পাখি অনেক কিউট, সুন্দর পাখিটি। এই এ পর্যন্ত আমার পাখিগুলো ডিম প্রায় আনা কমপ্লিট হয়ে গেছে গা বলে চলে। আর আর এই যে এটা দিয়ে আনছি, আপনারাও দেখতে পাচ্ছেন এটা দিয়ে আনছি, দিয়ে দিলাম এটা। আর সবাই আমার পাখির জন্য দোয়া করবেন, নজর লাগলে পাখির অনেক সমস্যা হতে পারে। আর মানুষের নজর হলো সবচেয়ে খারাপ জিনিস, এটা সবাই অনেকে জানেন, অনেকে জানেন না। এই যে প্রত্যেক বেলা আমার 4 বেলা খাওয়ান দিতে হয়, 4 বেলায় চারি করে যায় প্রত্যেক বেলায় প্রায় 1-1.5 কেজি খাবার যায়, 25 গ্রাম করে এক একটা পাখিতে খায়। এই যে আপনার হিসাব করে দেখতে পারেন 60টা পাখিতে কীরকম খাবার খায়, কীরকম খাবার তার লাগে।
এই যে দেখছেন পাখিগুলো খাবার খেতে এসে পড়েছে। আর এই যে আমার একটা মুরগি পালি, আর যদি ভালো প্রফিট আসে তাহলে আরও মুরগি বাড়াবো, তার আলাদা ঘর দেবো, সেই ঘরে পালবো। এখানে পালাই তো সম্ভব না। ফার্মি মুরগি, মিশরি ফার্মি মুরগি, আর একটা ভিডিও মিশরি ফার্মি নিয়ে একটা ভিডিও ছাড়া আছে আমার ভিডিওতে। যা যা লাগবে আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে, মিশরি ফার্মি মুরগি আমাদের বাড়ির পাশেই, সেই মুরগি দেখে আসবেন, ভিডিওটাও দেখে আসবেন সবাই। অনেক।